এক স্রষ্টার অস্তিত্ব এক আস্তিক আলেমের সঙ্গে এক নাস্তিক পণ্ডিতের সভা হওয়ার কথা সেখানে আস্তিক প্রমাণ করবেন স্রষ্টা আছেন আর নাস্তিক প্রমাণ করবে তা নেই সভায় প্রচুর লোকের সমাগম ছিল আস্তিক আলেম সভায় উপস্থিত হতে দেরি করছেন দেখে অনেকে ধারণা করে বসল যে তিনি হয়তো স্রষ্টার অস্তিত্ব প্রমাণ করতে পারবেন না তার বাসা ছিল নদীর ওপারে এদিকে সভায় বড় উৎকণ্ঠার সাথে প্রতীক্ষা চলতে চলতে লোকেদের ধৈর্যের সীমা ছাড়িয়ে যেতে লাগল ইতিমধ্যে তিনি এসে উপস্থিত হলেন সকলে তাকে ভর্ৎসনা করতে লাগল নাস্তিক বলল আসলে উনি স্রষ্টার অস্তিত্ব প্রমাণ করতে পারবেন না বিধায় দেরি করে সভায় উপস্থিত হয়েছেন আস্তিক বললেন ভাই সকল আপনারা হয়তো জানেন আমার বাড়ি নদীর ওপারে এবারে আসার জন্য যথাসময়ে বাড়ি থেকে বের হয়েছিলাম কিন্তু নদীর ঘাটে এসে দেখি কোন নৌকাওয়ালা নেই তাই অপেক্ষা করতে করতে দেরি হয়ে গেল অবশেষে কোন নৌকাওয়ালা পেলাম না বহু অপেক্ষার পর দেখলাম ঘাটের কাছে একটি বড় গাছ আপনা আপনি তারপর আপনা আপনি পাটা তৈরি হলো আপনা আপনি পাটাগুলি আপোষে জোড়া লেগে নৌকা তৈরি হয়ে গেল তারপর ধীরে ধীরে পানিতে নেমে গেল আমি তাতে চরে বসলাম সেই নৌকা মাঝি মাল্লা ছাড়া এবারে পার করে দিন আর তারপরে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হতে পেরেছি সভাস্থ প্রায় সকল জনতাই করে ও হুক হেসে উঠল নাস্তিক বলে উঠল উপস্থিত ভদ্রমণ্ডলী আপনাদের কি মনে হয় উনি কি একজন পাগল নন কোন নৌকা কি নিজে নিজে তৈরি হয়ে বিনা মাঝি মাল্লাতে নদী পার করে দিতে পারে আসলে উনি স্রষ্টাতে বিশ্বাসী হয়ে পাগল হয়ে গেছেন আপনারা কেউ তার কথায় বিশ্বাস করবেন না আস্তিকালেম বললেন ভাই সকল আপনারা ইনসাফের সাথে বিচার করে বলুন পাগল আমি না উনি আমি তো কেবল বলেছি নদীর ধারে একটি নৌকা আপনা আপনি তৈরি হয়ে নদীতে চলাচলের কথা আর উনি যে বলেন এ সারা বিশ্বজাহান এ চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এ আকাশ বাতাস সব কিছু বিনা পরিচালক ছাড়া পরিচালিত হচ্ছে তাহলে উনি কি আমার চাইতে বেশি বড় পাগল নন সভায় উপস্থিত জনতা এমন যুক্তিযুক্ত জবাব শুনে আস্তিকালেমকে সমর্থন করল